হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো সকালবেলায় রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে এখানে আমি লাউ ডাল করছি, একদিকে ডাল হচ্ছে, ওদিকে ভাত বসিয়েছি, আর আগে বেগুনগুলো ভেজে নিয়েছি। এই যে, আর সঙ্গে আছে পাঁপড়, আর বেশি কিছু না। এই যে এই পাঁপড়টা আমার বরের জন্য আর এটা আমাদের জন্য। পাঁপড় ভেজে ঠান্ডা করে কিন্তু প্লাস্টিকে করে এরকম ভাগ করে রেখে দিয়েছি। লাউ ডালটা আমার প্রায় হয়ে এসছে। দেখুন বড় বড় করে লাউ কেটে অড়হর ডাল করেছি বেশ ঘন করে, আর এদিকে চা বসিয়েছি। তো রান্না করতে করতেই আমার ছেলে দেখুন উঠে পড়েছে। সে তো খুব দুষ্টুমি করে, ভোরবেলায় মাঝে মাঝে উঠে পড়ে। তো ওকে বললাম একটু ব্রাশ করে নে, তোকে একটু লিখতে দেবো। তো এই যে আমি তারপরে ভাবলাম যে একটু বাসনটা মেজে নিই। ও ব্রাশ করে নিয়ে একটু লুকিয়ে লুকিয়ে পাঁপড় বের করে নিয়ে এসেছে বাটি করে, তারপরে বিছানায় বসে একটু পাঁপড় খেয়ে নিচ্ছে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই পাঁপড়গুলো খেতে থাক, আমি ততক্ষণে বাসনগুলো মেজে নিই। তো এরকম বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, দেখুন সব উপর করে রাখলাম ওখানে। তারপরে এসে দেখছি উনি এখানে পাঁপড় খেতে খেতে আমাদের অ্যালবামটাকে বের করেছে। তো এদিকে ফটোগুলোকে দেখছে আর পাঁপড়গুলো খাচ্ছে। তো আমি বললাম ঠিক আছে, এবার সবই তো হলো ভালো ভালো, এবার লিখে নে। ওকে একটু ক্লাস টেস্টে আজকে যেগুলো আছে সেগুলো একটু লিখতে দিয়েছি। এখানে ও ইংলিশটা লিখছে, আমি বাংলাটাকেও লিখতে দিয়ে তারপরে এই যে ঘরে চলে এসেছি। ঘরটা গোছাবো এবার। দেখুন বিছানার কত হাল, কীরকম হাল। মশারিটা আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি, তারপরে জানলাগুলোকে খুলেছি। দেখুন আমাদের ঘরে এত সকালবেলায় রোদ আসছে না, বেশ ভালো লাগে কিন্তু। তো যাই হোক, আগে এই যে চাদরগুলোকে ভাঁজ করে নিচ্ছি। তো বিছানা গোছাতে গোছাতে একটু কথা আপনাদেরকে শেয়ার করি, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করবেন, কারণ আমি এই এরকম নতুন নতুন এডিট শিখেছি কারো সাহায্য ছাড়াই নিজেই, কারো সাহায্য ছাড়া কি বলবো, মানে আর কি ফোনে ভিডিও দেখে দেখে নিজের মতন করে এডিট শিখেছি। তো জানি না কেমন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা মাফ করে দেবেন। তো যাই হোক, বিছানাটা আমার প্রায় যে দেখুন গুছিয়ে নিয়েছি বেশ ভালো করে ঝেড়ে টেরে। তারপরে এখানে ছেলেকে বললাম আমি একটু ঝাড় দিচ্ছি, তুই একটু ভিডিও করে দে। তো তারপরে বিছানা গোছানোর পরে যা আর কি সবারই কাজ সেরকমই আমি করছি। বিছানা ঝাড়ার পরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘর ঝাড় দেওয়ার পরে ঘরটাকেও মুছেছি। ছেলে তখন লিখছে বলে আর ভিডিও করা হয়নি। তারপরে আমি স্নান করে নিয়ে চলে এসেছি বাইরে। এই যে টাইমের জল এসছে তো টাইম কলে, সেই জন্য এখানেই জামা কাপড়গুলো বাথরুমে কেচে নিয়ে এসে বাইরেই ধুয়ে মেলে দিচ্ছি। তো আজকে বেশি জামা কাপড় নেই, অন্যান্য দিন আরও বেশি থাকে। তো জামা কাপড়গুলো মেলে সেই জলটাকে রাস্তায় ঢেলে দিলাম। জলটা নষ্ট করে তো লাভ নেই, রাস্তায় দিলে এখন ধুলোবালি ওড়ে, তো সেই জন্য ঢেলে দিলাম। তারপরে দেখুন এই যে আমাদের একটু নীলকণ্ঠ গাছ অনেক ছিল, এখন অল্প আছে। আর একটা উচ্ছে গাছ ছিল, ওটা পাঁচিলে দিয়েছি। আর বেগুন গাছ সব তো নেই, একটাই আছে। তো এই যে একটা ছোট্ট বেগুন হয়েছে। আর এদিকে আমাদের কুমড়ো গাছটা, এই যে দানা বসিয়েছিলাম, গাছটা হয়েছে, এটাকে পরে চালে তুলে দেওয়া হবে। আর ওই যে বেগুনটা দেখালাম না, ওই বেগুন গাছেরই বেগুন পেকে গেছিলো, সেটা দানা আমি এই যে ছড়িয়েছি, কত সুন্দর দেখুন ছোট্ট ছোট্ট চারা বসিয়ে বেরিয়ে গেছে। তারপরে ঘরে চলে এসেছি, পুজো দিয়ে নিচ্ছি।
এই যে এখানে আমি ছেলেকে বললাম তুই একটু আমাকে ভিডিও করে দে, খাটের পাশেই ঠাকুর রেখেছি, কি করব জায়গা নেই সেই জন্যই আর কি। তারপরে এখন এই যে ম্যাগি বানিয়ে নিচ্ছি, ছেলে বললো আজকে ভাত খাবো না ম্যাগি খেয়ে যাব, আর এই যে এটা টিফিনে নিয়ে যাবে। তো এই যে বাবাই এখন খেয়ে নিচ্ছে, ও স্নান করে নিয়েছে, ড্রেস পরে রেডিও হয়ে গেছে। তো বললো আজকে ভাত খাবে না, তাই তো ও ম্যাগি খাবে বলেছে, ভাত খেয়ে গেলে ভালোই হতো। তো যাই হোক ম্যাগি খাচ্ছে এখানে। আর এখানে স্কুল ব্যাগ, টিফিন, জল সব গুছিয়ে দিয়েছি, আর আমিও এখন রেডি হয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই সবাই পাশে থাকবেন, তাই তো।